আজ নভেম্বর সাত দুই হাজার পঁচিশ দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ইচ বা আইজিআইএ এর এয়ার_ট্র্যাফিক_কন্ট্রোল সিস্টেমে বা এটিসি এই বড় তাকনিকি গোলযোগের কারণে অভূতপূর্ব বিমান ভ্রমণের বিশৃঙ্খলা দেখা দিয়েছে। একশোটিরও বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে, যা ব্যাপক ভিড় এবং যাত্রীদের মধ্যে হতাশার জন্ম দিয়েছে। বিস্তারিত প্রতিবেদনটি বিঘ্নের সঠিক কারণ, উত্তর ভারত জুড়ে ছড়িয়ে পড়া বিপর্যয়কর তরঙ্গ প্রভাব এবং এখন আমাদের জাতীয় বিমান চালনা পরিকাঠামোর স্থিতিশীলতা সম্পর্কে উত্থাপিত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বিশ্লেষণ করে। বৃহস্পতিবার দেরিতে শুরু হয় এবং শুক্রবার সকালে নাটকীয়ভাবে বৃদ্ধি পাওয়া এই ঘটনাটি অটোমেটিক মেসেজ সুইচিং সিস্টেম বা এএমএসএস এ গোলযোগের কারণে ঘটেছে। এই গুরুত্বপূর্ণ সফটওয়্যার এটিসি এর মেরুদণ্ড, যা কন্ট্রোলারদের কাছে স্বয়ংক্রিয়ভাবে ফ্লাইট প্ল্যান ডেটা প্রেরণের জন্য দায়ী। এএমএসএস ক্র্যাশ হলে এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা সময় সাপেক্ষ ম্যানুয়াল প্রক্রিয়াতে যেতে বাধ্য হন, যার ফলে বিমানবন্দরের প্রতিদিনের পনেরোশোটিরও বেশি ফ্লাইট মুভমেন্ট পরিচালনার স্বাভাবিক ক্ষমতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। প্রস্থান বিলম্ব দ্রুত, গড়ে পঞ্চাশ মিনিট পর্যন্ত বেড়ে যায়, যা এয়ার_ইন্ডিয়া, ইন্ডিগো এবং স্পাইসজেট সহ ভ্রুতান এয়ারলাইনগুলিকে প্রভাবিত করে। গোলযোগের ভৌগোলিক অবস্থান ভারতের প্রাথমিক বিমান চালনা কেন্দ্রে, এর মানে দ্রুতই দেশজুড়ে বিপর্যয়কর তরঙ্গ প্রভাব ছড়িয়ে পড়ে। ভারতের এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া বা এএআই, দিল্লির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লিমিটেড বা ডিআইএল এবং এয়ারলাইনগুলির প্রতিক্রিয়া আমরা বিশ্লেষণ করি। এছাড়াও আমরা এই ধরনের সিস্টেমে দুর্বলতার প্রেক্ষাপট এবং ভবিষ্যতে এই ধরনের অপারেশনাল পঙ্গপাল রোধে একটি শক্তিশালী ডিজিটাল ফেল ওভার ব্যবস্থার জরুরি প্রয়োজনীয়তা পেক্ষে আমাদের আলোচনা করি। যাত্রীদের তাদের ফ্লাইট স্ট্যাটাস ক্রমাগত চেক করতে এবং তাদের সংশ্লিষ্ট এয়ারলাইনের সঙ্গে যোগাযোগ রাখতে পরামর্শ দেওয়া হয়।